সাতক্ষীরা ট্রাভেলসের আয়োজনে আমাদের সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় পর্বে থাকছে নদীতে জাল দিয়ে মাছ ধরা, ছিপ দিয়ে মাছ ধরা। আমরা দেখছি একজন জেলে কিছু মাছ সংগ্রহ করেছে, সে মাছটি নেওয়া যায় কিনা।
তাহলে এই কটা নেন, এই কটা নেন, সমস্যা নেই, এই কটা নেন, নেন যাই আপাতত। দেখছি কাটু তারা মাছ আমাকে জাল ওই জাল হলো ওই। আর আজকে আমরা আজ কাকড়াও না, আজকে নতুন আজ আর আটন বিক্রি।
এদিকে কি ব্যাপার এত?
স্যার আমরা আছি, আমরা আছি।
তারা ওই বড় বড় ফাট জাল পাতে, ওদের কাছে মাছ থাকে।
রেডি।
ভাই একবার হাড়ি দেন দিন। কতটা চিংড়ি মাছ এখন
এখন চলছে আমাদের মান্দারবাড়ি মাছ ধরার কার্যক্রম। আমরা জাল নিয়ে এখন ক্যানেলের ভিতরে প্রবেশ করছি। দেখা যাক কি মাছ সংগ্রহ করতে পারি আমরা।
বড় একটা পাঙাশ পেয়েছি আমরা ছিপে।
কি হয়েছে?
ভিজি গেল তো সব।
কেন ভিজে যাচ্ছে কেন?
এই সময় পাকে উঠে লেগে গেছে, ধর টান দে। দেখো তুই এমন ভাবে পড়ছি।
খুশি?
গেছি কি সব কাদা তো ওই জায়গায়।
মানুষ এইছে আর পরিবেশ নষ্ট শুরু করে দে একদম।
আমাদের পাঙাশ
এক কেজি ফুল আছে।
মাখন তো বাড়া পুরো, একেবারে পুরো মাখন ভাইয়া। গায়ে হাত দাও, তেল তেলে।
তোমার একটা ছবি তুলতে, সুন্দর করে একটা ছবি তুলতে।